আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম চমৎকার কিছু readymade two piece three piece দেখাবো। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজম আছে, তারপর সিনথেটিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে?
ফার্স্ট একটা সিনথেটিক জর্জেট দিয়ে শুরু করতেছি আপু,
তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, এটা একদম অনলাইন ভাইরাল। কাপড়টা কিন্তু একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? কাপড়টা একদম মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে পাবেন।
মাইক্রো জর্জেট,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে cotton, ওড়নাটা থাকবে জর্জেট, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
cotton hundred percent. এই হচ্ছে ওনা। হ্যাঁ, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার একটাই, আচ্ছা একটাই।
একটাই আছে, সাইজ আছে চারটা। এই একটা কালার জমজম,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও জমজম, এটাও পাকিস্তানি জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
একদম অরিজিনালটা। হ্যাঁ, এ হচ্ছে এটা ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে ওড়না, প্রাইস কত?
এটা এক পিস প্রোডাক্টই আছে, অফারে চলে যাবে, মাত্র অফার প্রাইস এগারোশো টাকা।
হুম এগারোশো টাকা, ওকে।
হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে আপু এই উপরে আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অর্গ্যানজের উপরে থাকবে, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করে, এখানে টার্সেল দেওয়া, হাতে টার্সেল।
হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে এই যে, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা দেখেন খুব সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম মাত্র নাম বলতে গেলে তিনটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা। বডি কত ভাইয়াগুলো? আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে এই যে ল্যাভেন্ডার কালার, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরটা ল্যাভেন্ডার কালারটা আরো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, ওকে।
এরপর দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা, অফারে যাচ্ছে এখন মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে।
হুম হুম এটা সাতশো টাকায় থ্রি পিস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, কালার আছে চারটা, পাঁচটা সাইজ।
কালার আছে দুইটা, চারটা।
বডি থাকবে ফ্রি সাইজ আপু, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা একটা colour, হোয়াইট কালার।
এই একটা কালার, white colour, আর আরো কালার আছে এই যে।
আচ্ছা কালারগুলো দেখাই, প্রচুর কালার আছে তো।
হ্যাঁ, প্যান্ট। এরপরে হচ্ছে একটা হচ্ছে রয়্যাল ব্লু colour,
এটা royal blue colour,
body থাকবে হচ্ছে free size, Size থাকবে আট, একদম ফ্রি সাইজ থাকবে।
free size.
হ্যাঁ, একটাই সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে, ওকে।
হ্যাঁ, অনলি ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, এটা
আচ্ছা এটা পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন, এটা সম্পূর্ণ গর্জাস, দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, প্যান্ট থাকবে বাটার সিল্কের, আর এই হচ্ছে ওড়নাটা জর্জেটের, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে আটশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আচ্ছা ওড়না আটশো টাকা।
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল দুইটা, ওকে।
একটা colour cream colour, only price থাকবে আটশো টাকা করে।
এটা একটা colour, আটশো টাকা করে।
এরপর দেখাচ্ছি আপু এই গাউনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটন গাউন কুর্তি, এই যে দেখেন খুব সুন্দর।
কটন গাউন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে। প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটাও অবাক করা প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম অবাক করা অফারে, ঠিক আছে?
এগুলো আটশো টাকা ড্রেস, মাত্র প্রাইস পাবেন পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা,
সাইজ থাকবে ফ্রি সাইজ করে, আর কালার হচ্ছে চারটা।
চারটা করে, ওকে।
এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে বটল গ্রিন, sea green colour, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা মেরুন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, ওকে, পাঁচশো টাকা করে।
এরপর দেখাবো এই থ্রি পিসটা, লিলেন কটন, এমব্রয়ডারি কাজ করা, হাতে লেস করা আছে, প্যান্টে বাটার সিল্কের, এই হচ্ছে ওড়না।
আচ্ছা ভিউয়ার্স এই থ্রি পিসটা দেখেন, এটা লিলেন কটন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়না, তিনশো নিরানব্বই টাকা, ওকে।
অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, একদম ধামাকা অফারে যাবে। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা আপু, মসলিন কটন।
আচ্ছা ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা মুসলিম কটন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওনাটা দেখাই।
হ্যাঁ, এটা কালার হচ্ছে চারটা আছে, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই একটা কালার, আরো কালার আছে, আরো দুইটা কালার আছে।
এটা একটা কালার,
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা বডি দেওয়া যাবে তাই না? আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে। অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা এটাও মসলিন কটনের উপরে।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা মুসলিম কটনের উপরে থাকবে, নিচে কাজ করা।
এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হুম হুম এটা মাত্র ছয়শো পঞ্চাশে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশে থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
ওকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এবার দেখাবো হচ্ছে আপু এই নায়রা কাটটা,
আচ্ছা, এবার একটা খুব সুন্দর নায়রা কাট দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। অনলি প্রাইস থাকবে গারারা দিয়ে অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবার টু পিস দেখাচ্ছি।
এটা হচ্ছে টু পিস, কাবলি টু পিস তাই না?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে সাদা, আর অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে।
প্যান্ট চারশো টাকা করে।
এবার গাউন দেখাবো আপু, এই যে দেখেন গাউনের অনেক কালেকশন আছে, চুনরি প্রিন্টের উপর থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা সিল্কের ভিতরে পাবেন।
পাঁচশো টাকা। অনেকগুলো কালার আছে, এই একটা কালার তিনটা, এরপর এই একটা ডিজাইন মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে বটল গ্রিন, পাঁচশো টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, পাতা ডিজাইনটা
হ্যাঁ, এগুলা বডি থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এইটার কালারও আছে, ব্ল্যাক কালার, এই হচ্ছে red colour.
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে red Colour.
Only price থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এরপর দেখাচ্ছি আপু গাউন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ, এটারও কালার আছে তিনটা, এটাও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো, মানে পাঁচশো টাকা যাদের বাজেট তারা কিন্তু অনেক ড্রেস তাদের কাছে পেয়ে যাবেন।
একদম মানে এগুলা সাড়ে ছয়শো করে দাম, অফারে পাচ্ছেন পাঁচশো টাকা।
হুম হুম এই অফারটা কিছুদিনের জন্য, ঠিক আছে?
অন্য সব শপে শপের থেকে কিনলে আপনার মিনিমাম সাতশো টাকা লাগবে, ওখানে আমরা দিচ্ছি হ্যাঁ মাত্র পাঁচশো করে পাচ্ছেন।
এরপর কিন্তু অফার শেষ হয়ে যাবে।
এই একটা দেখেন গারারা থ্রি পিস, এগুলো সব অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও পাঁচশো টাকা করে।
এই যে এটা কালার, অনলি প্রাইস পাঁচশো করে।
এটা একটা কালার, এটাও পাঁচশো করে।
এবার লাস্ট ওয়ান দেখাবো, এই যে এই পাঁচশো টাকার ভিতরে দেখেন একটা জবা প্রিন্ট, কত সুন্দর, থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা জবা প্রিন্ট। ওকে, এটাও পাঁচশো টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে পাঁচশো টাকার আমাদের এই নায়রা কাটটা,
আচ্ছা, এইটা হচ্ছে নায়রা ঘাড়ারা, সরি নায়রা, এটা দেখেন নায়রা কাট,
নায়রা নায়রা কাট। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস আটশো টাকা, এখন অফার প্রাইস পাঁচশো টাকা, সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত করতে পারবেন।
এটাও পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপর দেখাবো বিটসের কাজ করা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস এটা চারশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি বিটসের, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো পঞ্চাশের ড্রেস, চারশো পঞ্চাশ।
এই যে কালার হচ্ছে অনলি চারশো পঞ্চাশ করে। এরপর দেখাচ্ছি একটা কামিজ, Pakistani inspired design, heavy embroidery কাজ করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা kameez inspired collection, এটাও পাঁচশো টাকা। তো যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ।
এবার দেখাবো টু পিস, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এবার আপু ঝটপট করে তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জে দেখাবো।
আচ্ছা, তিনশো পঞ্চাশের কিছু রেঞ্জের ড্রেস দেখাচ্ছি।
এগুলো কামিজ, একদম সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, অনেকগুলো কালার আছে।
কালারগুলো দেখেন কতগুলো কালার আছে,
এটা মাস্টার্ড কালার, এগুলো ফ্রি সাইজের বডি আছে।
বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি এই একটা কামিজ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কামিজ। ওকে,
এরপরে দেখাচ্ছি এই যে বক্স ডিজাইনটা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বক্স ডিজাইন, তিনশো পঞ্চাশ।
এটার কালার আছে তিনটা, বডি থাকবে free size, cream colour, white colour.
এটা একটা colour, free size. এটা হচ্ছে হোয়াইট কালার।
এবারে এই দেখেন সাদা বাহারের ভিতরে ডিজিটাল প্রিন্ট, অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
এইটা দেখেন, এটা সাদাবাহের ভিতরে আছে, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার।
এই আর লাস্ট ওয়ান থাকবে তিনশো পঞ্চাশের ভিতরে এই যে রেইনবো, আর এটা হচ্ছে কামিজ ডিজাইন, ওপেন শার্ট।
এটা দেখেন, এটা রেইনবো ডিজাইন। ওকে, তিনশো পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ, এগুলার ওপেন শার্ট তিনশো পঞ্চাশ, এগুলা অফারে দিচ্ছি।
আসলে এগুলো তিনশো পঞ্চাশের প্রোডাক্ট না, তাও দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আর লাস্ট ওয়ান থাকবে আমাদের আপু সেই ভাইরাল ডিজাইনটা ওয়ান পিস।
তো লাস্ট ওয়ান হচ্ছে ভাইরাল গ্রাউন্ডটা ফ্রন্ট কাট, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফ্রন্ট কাট মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদম নামমাত্র মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দুইটা কালার আছে, দুইটাই বেস্ট কালার হোয়াইট, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।